আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমার আজকের এই ভিডিও বক্তব্যে অনেক মুসলমান ভাইরা আছেন, আমার ইসলাম ধর্মের ভাইরা আছেন, যারা হয়তো আমাকে সামান্য ভুল বুঝবেন, আবার হয়তো একটু বকাঝকাও করবেন, কারণ আমার বক্তব্যগুলো একটু স্পষ্টবাদী আর ধর্মীয় বিষয়গুলো সম্পর্কে সামান্য জ্ঞান রাখার চেষ্টা করি। তো সেইখান থেকে আজকের এই ভিডিও বক্তব্য। আজকে ফেসবুকে বেশ কয়েকটা গ্রুপে বা আপনার দেখা গেছে যে অনেকগুলো অনলাইন পত্রিকায় কিছু খবর ছাপা হচ্ছে, যেগুলো খবর ব্যবসায়ীরা নানান রকম তকমা দিয়ে আপনার এই খবরগুলো ছাপাচ্ছে। গতকালকে যখন আপনার ভারতে বাবরি মসজিদ সম্পর্কিত যে বিতর্কিত রায়টা আছে সেটা এসেছে, তো সেই রায়ের এগেনস্টে আমার দুটো ভিডিও আছে যেগুলো যৌক্তিক সমালোচনা, সেগুলো করা উচিত। কিন্তু কিছু কিছু পোস্ট আজকে দেখলাম, আপনারা জানেন যে বাংলাদেশের সম্প্রতি গত পরশুদিন থেকে যে একটা ঘূর্ণিঝড়, যেটা নাম দেওয়া হয়েছে বুলবুল, তো এই ঘূর্ণিঝড়টার আঘাত হানার খুব আপনার বড় ধরনের সম্ভাবনা আছে। নানান ধরনের সতর্কতা জারি করা হয়েছে উপকূলীয় দ্বীপগুলোতে, অঞ্চলগুলোতে, ইভেন বাংলাদেশের কোথাও কোথাও আজকের দিন পর্যন্ত এই বুলবুল আঘাত এনেছে, যাতে কিছু মানুষের প্রাণও গেছে। তো এই বুলবুলের আঘাত শুধু বাংলাদেশ না, এটা সুন্দরবন উপবর্তী যেই এলাকাগুলো আছে, ভারতের সাথে আমাদের সুন্দরবনের একটা সীমান্ত আছে, সেই সীমান্তবর্তী 24 পরগনার কিছু এলাকা আছে, মেদিনীপুর, তারপর হচ্ছে আরও কিছু জায়গা 24 পরগনা সহ, ওই এলাকাগুলোতেও এই বুলবুল কিন্তু আজকে আঘাত আনছে। এখন এটা প্রাকৃতিক জলোচ্ছ্বাস, সেটা আঘাত আনবেই। তো এখন এইটাকে অনেকে ফেসবুকে এরকম যখন পোস্ট দেন যে বাবরি মসজিদ নিয়ে বিতর্কিত রায় দেওয়ার পরেই আল্লাহর গজব শুরু হয়েছে আপনার ভারতের হিন্দুদের উপরে, এই ধরনের পোস্টগুলো আসলে কতটুকু কি বলে যে ইসলাম সম্মত হয়? আপনি যে জায়গায় জায়গায় খালি আল্লাহর নাম ব্যবহার করেন। আচ্ছা, আমি একটা জিনিস আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনি বাবরি মসজিদের ব্যাপারে বিতর্কিত রায়ের ব্যাপারে আপনি প্রতিবাদ করবেন অবশ্যই, যৌক্তিক ভাষায় তথ্য জেনে গঠনমূলক সমালোচনা করবেন, কিন্তু আপনি যে এখানে যে ইসলামরে টানতেছেন, আল্লাহরে টানতেছেন, তো বাংলাদেশের মধ্যে কালকে কি রায় হয়েছে, বাংলাদেশের উপর দিয়ে যে এই বুলবুল যাচ্ছে। আর অনেক হিন্দু ভাইরা আছেন যারা বা ইসলাম ধর্মকে স্টাডি করেন না, আমার আপনার বক্তব্যে তারা ইসলামকে দেখে। এই যে আমি আমার চ্যানেলে অনেক হিন্দু ভাই আছেন, অনেকে আমাকে শ্রদ্ধা করেন, আমার যৌক্তিক সমালোচনাগুলো গ্রহণ করেন, সাপোর্ট করেন। কিছু মানুষ আছেন যাদের হয়তো আমার কথাগুলো বোঝার মতন ক্ষমতা হয় না, তারা গালাগালি করেন, সেটা ঠিক আছে। কিন্তু আপনি যখন ইসলামকে রিপ্রেজেন্ট করছেন, মুসলমানকে রিপ্রেজেন্ট করছেন, এমন এমন তকমা দিয়ে, এমন এমন অযৌক্তিক কথাবার্তা দিয়ে, যেখানে আসলে ইসলামের সম্মান বৃদ্ধির জন্য আপনি করছেন নাকি আসলে আপনি খবর ব্যবসায়ী হিসেবে এগুলো করছেন, সেটাও আমার মাঝে মাঝে কনফিউশন কাজ করে। মানে আপনি যদি কোরআন পড়ে থাকেন, কোরআন আপনি যদি মাঝে মাঝে কোরআন পড়া বাদ দেন ভাই, কোরআন তো আমরা এমনি পড়ি মিলাদ টিলাদের জন্য বা মাঝে মাঝে সওয়াবের জন্য পড়ি, সেটা হচ্ছে আলাদা, কিন্তু অর্থসহ খুব কম আমরা আছি যারা কোরআন পড়ি। আপনি যদি মিনিমাম জুমার নামাজেও গিয়ে শুক্রবারে মসজিদে নামাজ আদায় করেন, সেখানে আপনি শুনবেন হুজুররা খুব সময় বলে যে ইসলামে মানুষ হিসাবে একটা মানুষকে যদি আপনি বিনা কারণে হত্যা করেন, আপনি যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলেন, সেই পরিমাণ গুনাহ আপনার আমলনামে আল্লাহ পাক অ্যাড করে দেন। আর সেইখানে আপনি আল্লাহর উপরে এই দোষ চাপাই দিচ্ছেন যে এই যে ঘূর্ণিঝড় আসে, হ্যাঁ, যখন কোনো দেশে ঘূর্ণিঝড় হয় ইসলামের দৃষ্টিতে সেটা একটা আলাদা ব্যাখ্যা আছে, যখন কোনো জাতি পাপে নিমজ্জিত হয় নানান ধরনের বিষয়টার সাথে রিলেটেড আছে, সেটা আলাদা একটা বিস্তারিত বড় ব্যাখ্যা। কিন্তু ছোট ছোট বিষয়ে যে বাবরি মসজিদের রায়ের সাথে আজকে ঘূর্ণিঝড় দিয়ে, আচ্ছা যদি ঘূর্ণিঝড় দিয়ে মারতো, ধরেন কারে মারতো, যে প্রধান বিচারপতি রঞ্জন গগৈ যিনি এই রায় সই করেছেন, বা সেইখানে আরও টোটাল যে বিচারপতিরা ছিলেন 5 জন, এর মধ্যে একজন মুসলিম, আরও 4 জন ছিল হিন্দু, বা ASI যারা এটা রিপোর্ট করেছে, যারা এটার পক্ষে এখানে দেখেছিল অতীতে এখানে আপনার কি বলে মন্দির ছিল, যদিও এটা প্রমাণিত হয়নি, তো এই রকম যারা করেছে, বা ধরেন যারা সেই 2 লক্ষ বিজেপি প্লাস হচ্ছে শিবসেনা প্লাস হচ্ছে আপনার বিশ্ব হিন্দু পরিষদের 2 লক্ষ সদস্য যারা স্বয়ং বাবরি মসজিদ ভাঙায়, যারা মানে প্রত্যক্ষভাবে যারা এই মসজিদ ভাঙছে, যদি ওই মানুষগুলা কালকে হঠাৎ করে কোনো কারণে মারা যাইত, আমি আপনি দাবি করতে পারতাম যে এটা আল্লাহর একটা অলৌকিক কুদরত, এটার উপরে আসলে আল্লাহর গজব নাজিল হয়েছে ওইসব মানুষগুলোর উপরে যারা এই মসজিদ ভাঙছে। এখন তো এই যে পশ্চিমবঙ্গ মানে আমাদের কলকাতা, কলকাতার মানুষ কোন পাপ করছে যে কালকে এই ঘূর্ণিঝড় বুলবুল দিয়া আপনার দেখা গেল যে পশ্চিমবঙ্গের মানুষ আল্লাহ মাইরা ফেললো, বাংলাদেশের মানুষ আল্লাহ মাইরা ফেললো, আমরা কোন পাপ করছি ভাই? কোরআন শরীফ যদি আপনি পড়েন সেখানে অনেকগুলো রেফারেন্স আছে। আল্লাহ বলল যে আমি তো তোমাদের উপরে রহমশীল, আমি তো তোমাদেরকে আরো বরঞ্চ ক্ষমা করে দিই। পৃথিবীতে আমরা মানুষগুলা অধিকাংশই যে শাস্তিগুলো দুনিয়ার জমিনে পাই, যে লাঞ্ছনা পাই, সব কিছু তো তোমাদের দুই হাত এবং জিহ্বার কামাই। আল্লাহ কোরআনে বলল যে আমরা আমাদের জীবনে যে জিনিসগুলো ফিল করি, যে সমস্যাগুলো পাই, যে বিপদ আপদগুলো আসে, 99%ই হচ্ছে আমাদের দুই হাতের কামাই আর জিহ্বার কামাই, মানে মিশা কথা, চুরি, বাটপারি, ধান্দামি যা আছে চাটুকারিতে, এগুলোর জন্যই আমরা আমাদের জীবনের নানান সমস্যাগুলোকে ফেস করি। কিন্তু আমরা করি কি, আমরা ভুলে যাই। আর আল্লাহ বলে যে আমি তো তোমাদেরকে অনেক সময় ক্ষমা করে দিই ছোট ছোট রোগ বালাইয়ের মাধ্যমে। কিন্তু আপনি যখন এইসব বিষয়গুলোকে, আর বিনা কারণে মানুষ যদি মানুষকে হত্যা করে, সেই ক্ষেত্রে আল্লাহ কত বড় একটা রুলস রেগুলেশন ক্রিয়েট করে দিলেন, আর সেইখানে আপনি আল্লাহর উপরে লাগাই দিলেন। একজন নর্মাল হিন্দু মানুষ আপনার এইসব পোস্ট দেখা, আমি আশ্চর্য হয়েছি, 30,000 শেয়ার হয়েছে এই পোস্টটা, বাংলাদেশ প্রতিদিন না কি জানি, আজকের খবর প্রতিদিন একটা ওই এই নিউজ পোর্টাল থেকে অনেকে আবার এটা শেয়ার করতেছেন। যারা শেয়ার করতেছেন আমার ফ্রেন্ড লিস্টের কয়েকজন শেয়ার থেকে দেখে আমি এই ভিডিওটা করলাম। ইসলাম সম্পর্কে আপনার যদি সামান্য ন্যূনতম ধারণা থাকে, আপনি এই ধরনের পোস্ট শেয়ার করতে পারেন। আপনার এইসব শেয়ার পোস্টে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা হিন্দু ভাই, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন বাংলা ভাষাভাষী, তারা আসলে ইসলাম সম্পর্কে কি ভাববে? আপনি যেমন হিন্দু ধর্মকে স্টাডি করেন না, কোরআনকেও স্টাডি করেন না, হাদিসকেও স্টাডি করেন না, ওই যে একটা রেফারেন্স আসছে, আমরা মনে মনে ভাইবা নিয়েছি যে আল্লাহ একটা গজব দিবে।
গজব এভাবে দেয় না। গজব আপনার তাহলে বাংলাদেশের উপর কেন এই বুলবুলের জন্য আমাদের এই প্রস্তুতি, বা আমরা দেখা যাচ্ছে কয়েকজন মারাও গেছে সারা বাংলাদেশে, ইভেন এটার প্রভাব এশিয়ার অনেকগুলো দেশের উপর আছে। কোরিয়াতে বৃষ্টি হচ্ছে, এখানে তুফানের মতো হচ্ছে, তো এখানে আমরা কিপ আপ করছি যারা এখানে কোরিয়ানরা আছে। ভাই, এক জিনিসে আরেক জিনিসের সাথে আপনি জোড়া দিয়েন না। আল্লাহর গায়েবী মদত এক সময় আসতো মানুষের জন্য যখন ইমানদার মুসলমান ছিল। আমার আপনার মতন ডিজিটাল মুসলমান আসলে খুব কমই এখন, যাদের জন্য এই ধরনের গায়েবী মামলা আর ব্যাপারে আপনার সহযোগিতা আসবে। মানতাম যদি আপনার যে যারাই বাবরি মসজিদ ভাঙায় অংশগ্রহণ করছিল তারা যদি কালকে কোনো কারণে মরতো, অথবা এই বুলবুল যদি আপনার উত্তরপ্রদেশের অযোধ্যা যেই এরিয়া আছে, ফৈজাবাদ জেলা মনে হয়, অযোধ্যা শহর বা অযোধ্যার যে বাসী আছে, রামকোট হিলের উপরে যে জায়গাগুলো আছে, যে মানুষগুলো আছে, বা যারা এই কাজে সরাসরি আপনার জড়িত ছিল, তারা যদি হঠাৎ করে মারা যেত, আপনি সেটাকে যৌক্তিক মানতেন। কিন্তু আপনি এই ধরনের পোস্ট দিয়ে আসলে ইসলামকে আপনি কোন জায়গায় ভাই রিপ্রেজেন্ট করতে চান? আমি এটা মাঝে মাঝে আমার খুব দুঃখ লাগে, আমার খুবই দুঃখ লাগে এই জায়গায় যে আমরা মুসলমানরা আজকে আসলে ইসলামকে একটা হাস্যকর জায়গায় নিয়ে গেছে। সব সামান্য ছোট ছোট বিষয় নিয়ে আপনার দেখা গেছে আল্লাহর টাইনা বা কোনটার সাথে কোনটা, আপনি কই এর সাথে কি জোড়া দিচ্ছেন, মানে জোড়া দিবেন তো একটা লিগ্যালিটি আছে। আপনাদের এইসব ধরনের খবরে সাধারণ মানুষ যারা ইসলামকে জানতে চায় বা যারা আপনার আমার মাধ্যমে জানে, তারা কিন্তু ইসলামকে ভুল বোঝে, মুসলমানদেরকে ভুল বোঝে, হাস্য করা মানে হাহা রিয়েক্ট দেয়। হাহা রিয়েক্ট কারা দেয়? তারা কিন্তু সচেতন মানুষ। আমার বক্তব্য অনেকেই সমালোচনা ধরেন, আমি তাদেরকে ধন্যবাদ দিই এই কারণে যে তারা আমার বক্তব্য মনোযোগ দিয়ে শোনে। আমরা কথায় কথায় অনেককে বলি নাস্তিক। একজন নাস্তিক যে পরিমাণ জ্ঞান রাখে ধর্মের উপরে, আমি কিন্তু ওইরকম জ্ঞান কিন্তু অনেকেই রাখি না। আপনি ডক্টর জাকির নায়েকের লেকচার শুনবেন, সেইখানে যে প্রশ্ন করে যারা, এইসব প্রশ্ন করার জন্য ধর্মকে স্টাডি করতে হয়, কিন্তু আমার আপনার স্টাডি লেভেলটা কতটুকু? আপনি আসলে ইসলামের পক্ষে ভাবছেন, কাজ করছেন। এখন একজন শেয়ার যিনি করেন তিনি হচ্ছেন সাধারণ মানুষ, সাধারণ ইউজার আমার আপনার মতন। বাট একজন শেয়ার করার আগে যিনি এই খবরটা ছাপান, এই খবরটা যিনি দেন অনলাইন পোর্টাল, ফেসবুকে বা যেই জায়গা থেকে একটা প্রথম তো খবরটা আসে, তারা আসলে কারা? আপনি তাদেরকে আইডেন্টিফাই করেন। আমি সবসময় বলি, যারা ব্যবসায়ী, যারা ধান্দাবাজ, তাদের কিন্তু আসলে কোনো ধর্ম নাই। দুর্নীতিবাজ যেই হোক, তার কিন্তু ধর্মই হচ্ছে ধান্দা। কারণ এখন অনলাইন ওয়েব পোর্টালগুলো, এগুলো ব্যবসা, আপনারাও জানেন, আমরা ওইখানে ঢুকি, খবর পড়ি, লিঙ্ক পড়ি, আমরা খবর সম্পর্কে আগ্রহী। কিন্তু আমাদের এই খবরের সুবিধায় অনেকে আছেন এমন এমন ধরনের কাজ করেন যেগুলোর আসলে আসমান জমিনে পার্থক্য। আরেকজন ভালো মুসলিম কখনো এটা করতে পারে না। আপনি ইসলামকে রিপ্রেজেন্ট করবেন আপনার জ্ঞানের মাধ্যমে, যুক্তির মাধ্যমে। একজন হিন্দু ভাইয়ের সাথে আপনি আলোচনা করবেন, আপনি যুক্তি দিয়ে তাকে বোঝাবেন, বোঝাতে না পারলে আপনি বিরত হন। কিন্তু আপনি এই যে এইসব বিষয় নিয়ে, হ্যাঁ, যে দেখছো দিছে একদম শেষ, কালকে রায়ের পরে আজকে ওরে বাবা, হ্যাঁ 30,000 মানুষ মাইরা ফেলছে, গেছে হিন্দুদের, কেন ভাই? মানে হিন্দুরা কি আল্লাহর সৃষ্টি না?
আকিদাগতভাবে তারা আল্লাহকে অন্যভাবে তারা বিশ্বাস করে, কিন্তু তারাও তো ভগবানে বিশ্বাসী। সৃষ্টিকর্তা তো একজন, সেটা আমি আপনি যেহেতু বলছি যে আল্লাহ একজন, তাহলে হিন্দু যিনি তিনিও তো আমার ভাই আদম থেকে আসছে। আকিদাগত ব্যাপারে তিনি আমার থেকে ডিভাইড হয়েছেন, কিন্তু মানুষ তো আমরা একটাই। আদম আলাইহিস সালাম যেহেতু আমাদের পূর্বপুরুষ, আমরা এই আকিদা বিশ্বাস করি, তো বাকি যারা হিন্দু, ইহুদি, খ্রিস্টান তারা আমাদের, কিন্তু আকিদাগত পার্থক্য আছে, তাদের সাথে আমাদের আকিদাগত ঝামেলা আছে, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো লজিক্যালি। কিন্তু আপনি এইসব বিষয়ে আপনি ভাবেন যে, আর আমরা যারা ভাই শেয়ারদার আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে সবসময় বলি, ফেসবুকের শেয়ার বাটনটা বা ইউটিউবের শেয়ার বাটনটা খুবই মানে ভেবে চিন্তে শেয়ার করবেন। আপনি একটা খবর শেয়ার করছেন, আপনি ভাবছেন আপনি আমল করছেন যে না এটা জানা দরকার, কিন্তু আসলে এই খবরটা কতটুকু আপনি সাধারণ জ্ঞানে চিন্তা করবেন যে ঘটনা হয়েছে অযোধ্যার, ঘটনা হয়েছে ওই জায়গার, এত বছরের ভিতরে গজব না এসে কালকে আসছে, তাও পশ্চিমবঙ্গের কলকাতার হিন্দুদের উপরে, যে বিচারপতি বা যারা এই কেসের সাথে রিলেটেড তাদের উপর না। এগুলো কতটুকু যৌক্তিক হতে পারে আপনি একটু চিন্তা করেন না বস। আমার উপর রাগ হইতে পারেন, কিন্তু আমি এই কথাগুলো বলা জরুরি দেখে ভিডিওটা আপলোড করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।